দেখো বন্ধুরা, এখানে বরবটির আলুটা কিন্তু সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি। আর এই রান্নাটা কিন্তু ডাল ভাতে খুব অসাধারণ লাগবে খেতে। আর কতটা লোভনীয় হয়েছে দেখো। দেখো এরকম শুকনো শুকনো করে কিন্তু রান্নাটা করে নিতে হবে। এটা কিন্তু নিরামিষ দিনে ডাল ভাতে খুব সুন্দর লাগবে খেতে। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে নতুন রান্না নিয়ে চলে এসেছি। তো আজকে রান্না আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের সম্পূর্ণ নিরামিষ একটা বরবটি রেসিপি নিয়ে এসেছি। তো একদম কোনো রকম মশলা ছাড়াই বন্ধুরা, আর যারা ঝাল মশলা খাও না একদম রুগীদের জন্য কিন্তু খুব উপকারিতা ভিডিও। আর খুব অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে যাবে। তাই রান্নাটা আমি কীভাবে করছি ভিডিওটা স্কিপ করো না, প্রথম থেকে দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। তাহলে চলো শুরু করা যাক। আজ এই সকল বন্ধুরা নতুন আমার চ্যানেলে এখনও, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো বন্ধুরা, এখানে বরবটিটা আমি কেটে নিয়েছি। বরবটির সঙ্গে একটা বড় সাইজের আলু নিয়েছি, আলুটা ছোটো ছোটো কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি এক চামচ পোস্ত। এই পোস্ত বাটা দিয়ে বন্ধুরা রান্না করে দেখাবো কোনো রকম মশলা ছাড়াই। বন্ধুরা এই এক চামচ পোস্ত, বড় চামচের এক চামচ পোস্ত নিয়েছি। এই পোস্তটা আমি আগে বেটে নেব। দেখো এখানে পোস্তটা দিয়ে দেব। আর বন্ধুরা এখানে নিয়েছি কয়েকটা কাজু। এই কাজু আর পোস্তটা আমি একসঙ্গে বেটে নেব। অল্প একটু জল দেব, দিয়ে কাজু পোস্তটা বেটে নেব। একদম নিরামিষ রান্না বন্ধুরা, খুব টেস্টি হয় খেতে। কীভাবে রান্নাটা করছি তোমরা দেখো। দেখো বন্ধুরা, এখানে কাজু পোস্তটা সুন্দরভাবে আমি কিন্তু বেটে নিয়েছি। এবার তুলে নেব, ছেড়ে দে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু উনুনটা এবার ধরিয়ে আমি রান্নাটা শুরু করব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু উনুনটা ধরিয়ে কড়াটা গরম করে নিয়েছি। আর এই কড়াইয়ে দিয়ে দেবো অল্প একটু আমি সর্ষের তেল। আর রান্নাটা বন্ধুরা সর্ষের তেলেই করব। দেখো তেলটা গরম হয়ে গেছে, তেলে দেবো হাফ চামচ মতো গোটা জিরে, আর দেবো থেতো করা আদা। আর এখানে তিনটি কাঁচা লঙ্কা নিয়েছি, দিয়ে দেবো। দেখো এগুলো কিন্তু ভালোভাবে ভেজে নিয়েছি আমি। এবারে কেটে রাখা আলুটা আমি আগে দিয়ে দেবো। আলুটাকে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর বন্ধুরা বিনা মশলাতেই তোমাদের বলেছিলাম এই রান্নাটা হবে, খেতে কিন্তু খুব দুর্দান্ত হয় আর খুব অল্প সময়ের মধ্যে রান্নাটাও হয়ে যাবে। মশলা দিলেই যে খেতে ভালো হবে এটা কোনো মানে নাই বন্ধুরা। একবার এইভাবে রান্না করে দেখো, খুব সুন্দর লাগবে নিরামিষ দিনে।
দেখো বন্ধুরা, এখানে কিন্তু আলুটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো কেটে রাখা বরবটি। দেখো আলুটা কিন্তু অর্ধেকটা আমি কষিয়ে নিয়েছি, আর আলুটা কিন্তু বন্ধুরা নরমও হয়ে গেছে। এবার দেবো বরবটিগুলো দিয়ে দেবো। এই বরবটিটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। আর খুব অল্প আছে একটু এটা ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। দেখো বন্ধুরা, আলুর সঙ্গে বরবটিটা আমি একটু তেলে ভেজে নিয়েছি। এবার এখানে হলুদ আর লবণ অ্যাড করবো। এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দেওয়ার কোনো প্রয়োজন নেই, খুব অল্প সাধারণ তেল মশলায় রান্নাটা হচ্ছে। দেবো হলুদ গুঁড়ো আর দেবো স্বাদ মতো লবণ, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার এইখানে অল্প করে আমি একটু জল দিয়ে দেবো। এবার আমি দু মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। বন্ধুরা দু মিনিট মতো আমি রান্নাটা করে নিয়েছি, ঢাকাটা তুলে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু একদম শুকনো শুকনো হয়ে গেছে, আর বরবটি আলুটা কিন্তু সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এবার এটা ভালোভাবে কিন্তু আমি একটু ভেজে নেব। আর যেহেতু নিরামিষ রান্না আর বরবটি একটু কাঁচা কাঁচা গন্ধ আছে, সেই জন্য এখানে স্বাদের জন্য আমি একটু চিনি দিয়ে দেবো। আর যারা ভালোবাসে না তারা চিনিটা কিন্তু স্কিপ করতে পারো। যারা মিষ্টিটা একটু কম খাও তাহলে কিন্তু স্কিপ করে যেতে পারো। এইটা কিন্তু ভালোভাবে একটু ভেজে নেবো আগে।
দেখো বন্ধুরা, এখানে বরবটির আলুটা কিন্তু সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি। আর এই রান্নাটা কিন্তু ডাল ভাতে খুব অসাধারণ লাগবে খেতে। আর কতটা লোভনীয় হয়েছে দেখো। এইবার এখানে যে কাজু পোস্ত বাটা নিয়েছিলাম এটা আমি দিয়ে দেবো। অল্প একটু জল দিয়ে দেবো। দিয়ে এবার কিছুক্ষণ আমি রান্নাটা করে নেবো। বন্ধুরা, আগে সুন্দরভাবে ভেজে নিলাম যাতে কাঁচা গন্ধটা চলে যায়। সুন্দর এটা একটা টেস্ট আসবে খেতে। তাতে তোমরা একবার হলে এভাবে রান্না করে দেখো। বন্ধুরা, এই কাজু পোস্ত বাটা দিয়ে কিন্তু খুব অল্প আছে, এটা কিন্তু নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। আর খুব হিট হলে কিন্তু এটা তলে পুড়ে যাবে, কিন্তু একটা গন্ধ ভাব চলে আসবে। আর খুব অল্প আছে রান্নাটা করে নিলে। দেখো এরকম শুকনো শুকনো করে কিন্তু রান্নাটা করে নিতে হবে। এটা কিন্তু নিরামিষ দিনে ডাল ভাতে খুব সুন্দর লাগবে খেতে। আর কোনো রকম ঝাল মশলা ছাড়াই বন্ধুরা রান্নাটা হলো একদম অল্প তেলে। দেখো এখানে পুরোপুরি আমার কিন্তু রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। একদম শুকনো শুকনো হয়ে গেছে। দেখো বন্ধু, এখানে পুরোপুরি কিন্তু রেডি হয়ে গেছে আমার রান্নাটা। এবার নামিয়ে নেব। দেখো একদম তলে কিন্তু লেগে যায়নি। আর কতটা লোভনীয় হয়েছে দেখো বন্ধুরা, একদম নিরামিষ দিনে ডাল ভাতে জমে যাবে। তোমরা এটা গরম ভাত রুটি দিয়েও কিন্তু খেতে পারো। বন্ধুরা, আমার নিরামিষ বরবটির রেসিপিটা হয়ে গেল। তোমরা বাড়িতে একবার এভাবে বানিয়ে দেখো, সুন্দর লাগবে খেতে নিরামিষ দিনে। আর আজকে আমার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক করে দিও একটা, আর বন্ধুদের শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা একটু হাইপ করে দিও। আবার পরে তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।